সবার মতো আমারও ইচ্ছা হয় মাটির চুলায় রান্না করার। মাটির চুলার রান্না খেতে কিন্তু অনেক বেশিই স্বাদ। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমার পরিবারের আমরা সবাই ভালো আছি। তো অনেক দিন পর আজকে মাটির চুলাতে রান্না করছি। রান্না করতে কিন্তু বেশ মজা লাগছে। আমার কিন্তু খুব ইচ্ছা হয় মাটির চুলাতে রান্না করার, কিন্তু এই যে আমার ছোট্ট ট্যাবলেটকে নিয়ে পারি না। আমার ভিডিওতে আপনারা অনেকেই কমেন্টস করেন যে আসলে আমার শ্বশুর শাশুড়ি কোথায় থাকে, আমি একা সংসার বলি কেন। তো যদিও এর আগের একটা ভিডিওতে আমি আপনাদের ক্লিয়ার করে দিছি, তো আজকের ভিডিওতে আমি আর একবার বলছি, আমার শ্বশুর শাশুড়ি আমার সংসারে থাকে না। আমার সংসারে আমরা চারজন সদস্য, আমি, আপনাদের ভাইয়া, আমার ছেলে আর মেয়ে। আমার শ্বশুর শাশুড়ি আলাদা সংসার। অনেক আগে আমার শ্বশুর শাশুড়ির মধ্যে ডিভোর্স হয়ে গেছে। আমার শ্বশুরের আলাদা সংসার, শাশুড়ির আলাদা সংসার। সেই জন্য আমি সবসময়ই বলি আমার একা সংসার। তো এই যে সকাল নয়টা বেজে গেছে, আমি এখনও কিন্তু সকালের রান্না করতে পারিনি। আমার মেয়ে সকালে উঠেই প্রাইভেটে চলে গেছে, আর আপনাদের ভাইয়া সে তো যায় ক্ষেত আবাদ দেখতে। আমরা কিন্তু গ্রামের মানুষ, আর আমাদের অনেক আবাদ ফসল করতে হয়। যেমন আমাদেরই আছে পেঁপে বাগান, ধান লাগানো হয়েছে, পান বরজ আছে, তো সেগুলোই সকালবেলা আপনাদের ভাইয়া দেখতে যায়। তো এজন্যই আমার ছোট্ট বাবাটাকে নিয়ে আমাকে একাই সব কাজ করতে হয়। তো আজকে হঠাৎ সকালবেলা গ্যাস ফুরিয়ে গেছে, এখন কি করার, আমাকে তো রান্না করতেই হবে। তো সেই জন্য এই যে মাটির একটা চুলা ছিল, সেই চুলাতে আজকে রান্না বসিয়ে দিয়েছি। তো রান্না করতে কিন্তু আমাকে বেশ মজা লাগছে, মনে হচ্ছে আমি মাটির চুলাতেই রান্না করি। কিন্তু দুঃখের বিষয়, আমি আমার সোনাটাকে নিয়ে একা একা মাটির চুলাতে রান্না করতে পারবো না। তো আপনাদের ভাইয়া বাজার থেকে এই যে এই কড়াই সিম আনছিল কিনে ভর্তা খাবে বলে, তো তাকে এই ভর্তা করে দিচ্ছি। তো এই সিমের ভর্তা আপনারা কে কে খেয়েছেন অবশ্যই কমেন্টসে জানাবেন। এই কড়াই সিমের ভর্তা খেতে কিন্তু বেশ মজা। তো আজকে বেশি করে কাঁচা মরিচ, রসুন, পেঁয়াজ দিয়ে আপনাদের ভাইয়াকে এই কড়াই শিমের ভর্তা করে দিব। যদিও গতবার এই কড়াই শিমের গাছ আমরা লাগিয়েছিলাম, এবার আর লাগাতে পারিনি, এগুলো বাজার থেকে কিনে খেতে হচ্ছে। তো এই যে আমি এদিকে রান্না করছি, আর ওইদিকে আপনাদের ভাইয়া গ্যাসের সিলিন্ডার নিয়ে যাচ্ছে গ্যাস ভরে আনার জন্য, কারণ সে দেখছে যে তার ছেলেকে নিয়ে অনেক কষ্ট করেই আমি রান্না বান্না করছি। তো যা হোক, আমি আমার রান্নার ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না, আমার বাবাটা একটু অসুস্থ, কান্নাকাটি করছে, তো সেজন্য পুরো রান্নার ভিডিওটা শেয়ার করতে পারলাম না। তো আমার রান্না শেষ। তো এই যে আপনাদের ভাইয়া শুয়ে থেকে মোবাইল টিপসে, তো রান্না বান্না শেষ করে তার কাছে যে খাবার নিয়ে চলে এসেছি। তো আজকের মতো এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ।